আজকে চলে এসেছি আপনাদের সামনে একটা মাছের রেসিপি নিয়ে। এই মাছের রেসিপিটাতে আমি পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করিনি। তো রান্নাটা আমি কিভাবে করছি আমার সাথে দেখতে থাকুন। আর আমার ভিডিওটা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেবেন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য। তো সবার প্রথমে আমি 500 গ্রাম মাছ নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে আমি তাতে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে গ্যাসে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল অ্যাড করে তেলটা যখন গরম হয়ে যায় তখন একে একে মাছগুলোকে আমি ছেড়ে দিই। তারপরে যখন এক পিঠটা বেশ লাল হয়ে আসে তারপরে অপর পিঠটা উল্টে দিয়ে দু পিঠটাই বেশ লাল লাল করে ভেজে আমি সেটাকে তুলে রাখি একটা প্লেটে। তারপরে কড়াইয়ে যে তেলটা থাকে তাতে আমি অ্যাড করি কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে শুকনো লঙ্কা অ্যাড করার পর সেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যায় তাতে আমি অ্যাড করি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুটা অ্যাড করে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি তাতে পরিমাণ মতো নুন অ্যাড করে দিই। নুনটা অ্যাড করে ভাজলে আলুটা ভাজার সময় সেদ্ধ হয়ে যায়, তাহলে ঝোলে আর বেশিক্ষণ ফোটাতে লাগে না। দিয়ে আলু দিয়ে বেশ নাড়াচাড়া করলাম। করার পর যখন দেখলাম যে আলুটা বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে তখন আমি একটা মশলা রেডি করেছিলাম আদা, লঙ্কা আর টমেটো দিয়ে। তো সেই পেস্টটাকে আমি আলুর মধ্যে অ্যাড করে দিলাম। তো সেটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ভালো করে একটু কষিয়ে নিলাম। তারপরে আমি তাতে গুঁড়ো মশলা অ্যাড করলাম। সবার প্রথমে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আমি ঝালটা কাঁচা লঙ্কারই ঝাল ইউজ করেছি আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা ইউজ করেছি। তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে আবারও একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে সমস্ত গুঁড়ো মশলাটাকে ভালো করে আলুর সাথে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন দেখলাম যে সাইড দিয়ে তেল ছেড়ে আসছে, আমি তাতে অ্যাড করলাম গরম জল। আমি রান্নাতে সবসময় গরম জলটাই ব্যবহার করি। গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা ঠিক বজায় থাকে। তারপরে ঝোলে তো আলুটা বেশিক্ষণ আমি ফোটাতে লাগে না, যেহেতু আগে থেকেই সেদ্ধ থাকে। ঝোলটা যখন ফুটে ওঠে তখন আমি তাতে ভাজা মাছগুলোকে অ্যাড করে দিই। ভাজা মাছগুলোকে অ্যাড করে একটু নাড়াচাড়া করে যখন দেখি ফুটে উঠেছে তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। তো কেমন লাগলো আমার এই মাছের ঝোলটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে বন্ধুদের মধ্যে দেখে দেওয়ার সুযোগ করে দেবেন। আর একবার হলেও এভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। টাটকা মাছ থাকলে বেশি ভালো লাগে। আমার রান্নাটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে পাশে থাকবেন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য। তো রান্নাটা আমার প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। আজকের মতো এখানেই আসছি। নমস্কার।